আসসালামু আলাইকুম, সবাইকে Sam's yummy কিচেনে স্বাগত। শীতের মরশুমের দ্বিতীয় পর্বে আমি আজ সুজির ক্ষীরসা দিয়ে পাটিসাপটা বানাবো। আর এই পাটিসাপটা বানাতে খুব সহজেই কয়েকটি উপকরণে আমরা তৈরি করে নিতে পারবো। পাটিসাপটার জন্য প্রথমে আমি সুজির ক্ষীরসা বানিয়ে নেব। তার জন্য প্রথমে 500 গ্রাম দুধ নিয়ে নেব এবং এই দুধটি কনস্ট্যান্টলি নাড়তে থাকতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়ার পরে দুধটা যখন গাঢ় হয়ে আসবে তখন দুধের পরিমাণটা অনেকটা কমে যাবে। দুধকে আরও গাঢ় করার জন্য গুঁড়ো দুধ দিয়েছি। এরপর এভাবে নাড়তে থাকতে হবে। এরপর সুজির ক্ষীরসা যেহেতু, তাই সুজি দিয়ে দিলাম। এবার সুজিটা দেওয়ার পরে এভাবে কনস্ট্যান্টলি নাড়তে থাকতে হবে কিছুক্ষণ আবার। এরপর আমি গুড় দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা নলেন গুড়ও ব্যবহার করতে পারেন, এছাড়া চিনিও ব্যবহার করতে পারেন। আস্তে আস্তে এভাবে গুড়টা যেন সুন্দরভাবে মিশে যায় তাই জন্য নাড়তে থাকবো। আর এই সময় মনে রাখতে হবে যেন চুলোর আঁচটা একদম কম থাকে। কিছুক্ষণ পরে এরকম ঠিক হয়ে যাবে এবং এটাকে ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দেবো। পাটিসাপটার জন্য এবার ব্যাটারটা তৈরি করে নেবো। তার জন্য 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি প্রথমেই, এরপর হাফ কাপ মতো ময়দা, তারপরে আবার আমি আখের গুড় ব্যবহার করেছি, এবার 1 কাপ মতো দুধ। এবার ভালো মতো এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার হালকা গরম জল দেব। ব্যাটারটা ঠিক এমন ঘনত্ব হবে, না একদম পাতলা হবে না একদম গাঢ় হবে, ঠিক এমন। অয়েল ব্রাশ দিয়ে প্যানের চারিদিকে তেলটা হালকা করে লাগিয়ে নেব। আর তারপর আমি এক চামচ দিয়ে এভাবে আস্তে আস্তে চারিদিকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার কিছুক্ষণ পরেই প্যান থেকে এভাবে ছেড়ে আসবে। যখন ছেড়ে আসবে তখন এর ওপরে আমি যে খিরসাটা বানিয়েছিলাম সেটা দেব। চামচের মাধ্যমে এইভাবে ঠিক ঘুরিয়ে নেব এবং এরপর বাকি পাটিসাপটাগুলো ঠিক একই রকমভাবে পুরোটা করে নেব। দেখুন সবগুলো pathisapta তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।